বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রাজৈর উপজেলাবাসী তথা দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আওয়ামী লীগ সরকারের আমলনামার ছোট্ট একটি উদাহরণ। বাংলাদেশ পল্লী সঞ্চয় ব্যাংক রাজৈর উপজেলা শাখা, যেখানে নিয়োগ পেয়েছেন ছাব্বিশ জন কর্মকর্তা ও কর্মচারী, যারা সবাই জয় বাংলায় বিশ্বাসী, একই গোত্রের লোক। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে পল্লী সঞ্চয়ী ব্যাংক পিএসবি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা গ্রামীণ জনগণের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে কাজ করেন। এই ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা অন্যান্য সরকারি ব্যাংকের মতোই বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেন। প্রত্যেকে দুপুরের খাবার অর্থাৎ লাঞ্চ ভাতা পায় চারশো টাকা। পল্লী সঞ্চয় ব্যাংকের কর্মীরা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, সন্তানদের শিক্ষা সহায়ক ভাতা এবং পেনশন সুবিধা পান। এছাড়া তারা home loan, motorcycle loan, computer loan এবং পার্সোনাল পার্সোনাল লোনের সুবিধা ভোগ করতে পারেন। পল্লী সঞ্চয় ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মতোই বিভিন্ন আর্থিক ও প্রাতিষ্ঠানিক সুবিধা ভোগ করেন। তাহলে দেশবাসী বুঝেন কতটা মৌলবাদী বৈষম্য তৈরি করেছিল আওয়ামী লীগ সরকার। দীর্ঘ পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সরকারি বিভিন্ন দপ্তরে প্রায় এগারো লক্ষ কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিয়েছেন, যার অধিকাংশই জয় বাংলায় বিশ্বাসী, অর্থাৎ ভারত মনোভাবের সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা বিবেচনায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন বলে অভিযোগ রয়েছে। মাদারীপুর জেলার রাজৈর উপজেলা শাখা পল্লী সঞ্চয় ব্যাংক এর একটি নজির তুলে ধরলাম। ওই ব্যাংক শাখায় কর্মরত ছাব্বিশ জন কর্মকর্তা কর্মচারীর প্রায় সবাই জয় বাংলার লোক। এ ধরনের নিয়োগ শুধু একটি ব্যাংকই নয়, রাষ্ট্রের প্রায় সব খাতেই এমন মনোভাবের প্রতিফলন ঘটেছে।
এই নিয়োগ প্রক্রিয়াকে অনেকেই মৌলবাদী ও স্বার্থান্বেষী বলে আখ্যা দিয়েছেন। নিয়োগপ্রাপ্তদের অনেকেই এদেশ ও জনগণের প্রতি দায়বদ্ধ নয়, বরং নিজ গোত্র, নিজ দলীয় স্বার্থেই কাজ করে থাকেন, যা প্রশাসনিক নিরপেক্ষতা ও কার্যকারিতা প্রশ্নবিদ্ধ করছে বলে অভিযোগ রয়েছেন। এই বৈষম্যের কারণেই এই একচোখা নিয়োগ নীতির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমছিল দেশবাসীর, যার বিস্ফোরণ ঘটে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশব্যাপী ছাত্র আন্দোলনের মাধ্যমে। সেই আন্দোলনের চাপেই পতন ঘটে দীর্ঘদিনের ক্ষমতাসীন মৌলবাদী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের। নতুন উপদেষ্টা সরকার এখন এক কঠিন বাস্তবতার মুখোমুখি। রাষ্ট্রীয় দপ্তরে প্রায় এগারো লক্ষ কর্মকর্তা কর্মচারীর একটি বড় অংশ যারা বিগত সরকারের পক্ষপাতদুষ্ট নীতিতে নিয়োগপ্রাপ্ত। এদের অনেকেই রাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ ও অবিশ্বস্ত বলে বিবেচিত। নতুন সরকারের সামনে তাই চ্যালেঞ্জ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষতা, দক্ষতা ও জনআস্থা প্রতিষ্ঠা করা। এখনই উত্তম সময় গেল সরকারের দেওয়া এগারো লক্ষ কর্মকর্তা কর্মচারীর স্থায়ী অস্থায়ী ঠিকানা পুনরায় যাচাই বাছাই করা। এখনই সময় একটি নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে বিগত নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করা। এদের মধ্যে জয় বাংলা গ্রুপের লোকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ না করলে রাষ্ট্রীয় নিরাপত্তা ও সুশাসন মারাত্মক হুমকির মুখে পড়তে পারে। তবে রাজৈর উপজেলা পল্লী সঞ্চয়ী ব্যাংক শাখা, এখানে ছাব্বিশ জন কর্মকর্তার সবাই একই দলের অনুসারী, এটি একটি ছোট্ট উদাহরণ মাত্র। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, পুলিশ প্রশাসন, প্রশাসন, আর্থিক, বিচারিক, শিক্ষা, স্বাস্থ্য এবং স্থানীয় সরকার সহ সব ক্ষেত্রেই একক দলের নিয়োগ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশজুড়ে ছড়িয়ে পড়া ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তবে তাদের রেখে যাওয়া এই বিপুল সংখ্যক দলীয় নিয়োগ দেশের প্রশাসন কাঠামোয় এক ধরনের মৌলবাদী ছায়া তৈরি করেছে, যা নতুন উপদেষ্টা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মৌলবাদী ফ্যাসিস্ট স্বৈরাচার দিল্লির আশীর্বাদের সরকারের এগারো লক্ষ দলীয় নিয়োগ রাষ্ট্রীয় দপ্তরে যেন শঙ্কার ছায়া, এ যেন রাষ্ট্রীয় দপ্তরে অনুপ্রবেশকারী ভাবনা। তাই এখনই একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে নিয়োগ প্রাপ্তদের যাচাই বাছাই করা অতি জরুরি।